প্রথমেই সকলকে জানাই শুভ নববর্ষ। নতুন বছরটা তোমাদের সকলের খুব ভালো কাটুক এই আশা নিয়েই আমি আমার নতুন ব্লগটা স্টার্ট করলাম। যেহেতু এটাই আমার প্রথম ব্লগ, তাই এই ব্লগে অনেক ভুল ত্রুটি হবে, কিন্তু তোমরা সেটা একটু মানিয়ে নিও। আমি স্নানের পর প্রথমে এসেই আমার ঘরটা একটু গুছিয়ে নিলাম। স্নান করার পর যে বেসিক স্কিন কেয়ারটা আমি করে থাকি সেটাই সেরে নিলাম। তারপর আমি আমার সবথেকে পছন্দের কাজটি সেরে নিলাম। সঙ্গে ঠাকুরকে ধূপটাও দেখিয়ে নিলাম। তারপর চলে গেলাম রান্নাঘরে সকালের ব্রেকফাস্ট বানানোর জন্য। যেহেতু দিনটা নব শুভ দিন ছিল, নববর্ষ, তাই সকলের আবদার ছিল আজ লুচি আর আলুর তরকারি হবে। সেই মতো আমি লুচি করার জন্য ময়দাটা মেখে নিলাম। আমি সবসময়ই লুচির ময়দায় ময়ামে দই ব্যবহার করে থাকি, এতে লুচির স্বাদটা অত্যন্ত ভালো হয়, তার সাথে সাথে লুচিটা খুব নরমও হয়। আমার লুচি রেডি, সঙ্গে আলুর তরকারিও রেডি, সঙ্গে ছিল মতিচুরের লাড্ডু।
আজ কি মেনু হচ্ছে আমাদের?
আজকে হচ্ছে মাটন কষা আর হচ্ছে চিকেন বিরিয়ানি।
ও, আজ যে নববর্ষ স্পেশাল হচ্ছে।
নববর্ষ স্পেশাল মাটন কষা আর চিকেন বিরিয়ানি। আর মাটনটা একটু আলাদা রকম স্টাইলে রান্না করার চেষ্টা করছি যাতে তন্দ্রা খায়,
তাও আমি খাবো না।
আমার বর যাতে খায়।
এই যে প্রিপারেশন, মা, তোমরা দুজন কি করছো?
আমরা দুজন খেলা করছি, আমি আর আমার পুতু।
তুমি কি করছো? তুমি তুমি নতুন জামা পরেছো? ও বাবা, কি সুন্দর! এটা কি কালারের জামা পরেছো তুমি? পিঙ্ক। পিঙ্ক না তো, এটা ইয়েলো কালার।
Yellow colour.
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি ভালো করে দেখি। বাবা কি সুন্দর, আমাকে দিবা একটু জামাটা?
হ্যাঁ।
ঠিক আছে, হাই করে দাও।
হাই।
আজ নববর্ষের মিষ্টি, সবাই মিষ্টি মুখ করো। বাবলি, তুমি মিষ্টি মুখ করো। চন্দ্রা, মিষ্টি মুখ করো।
আজ দিনটা আমরা সকলে মিলে খুব ভালোভাবে কাটাচ্ছিলাম।
কি কি সুন্দর লাগছে তোকে,
সঙ্গে ছিল মায়ের খুনসুটিও।
কি সুন্দর লাগছে আমার সোনাকে, লাগছে তোকে।
আর কেউ বাকি আছে? দেখো,
পুতু, এটা আমার ননি, আমার কিউট বেবি, সোনামণি,
চোখ ঢেকে গেছে তোমার একটা।
আমার এটা সোনামণি।
একটা হাম্পি দিয়ে দে ফুল।
ইমিকে একটা হামটি দিয়ে নে।
ইমিকে দে, ইমিকে।
গালে।
সন্ধেবেলায় ঘুরতে গিয়ে দিনটা শেষ করলাম।